এখন ফেসবুকে পাঁচ মিনিট আগে শেয়ার দিছে, কালকে রাত্রে নিজে পোস্টার ছিঁড়ে নিজে শেয়ার দিছে নিজের আইডিতে। তাদেরকে প্রশাসন খুঁজতেছে, আমরা চেষ্টা করতেছি, তারা বলতেছে আমরা ধরে নিয়ে আসবো, আপনারা আসেন কেন? মাস শেষে বেতন পান কিসের? আপনারা বেতন পাচ্ছেন, বেতন খাইতেছেন, এই আপনাদের কাজ। আর রাস্তায় মাদক বিড়ি খায়, গাঞ্জা খায়, এদের ধরতেছেন আপনারা। পকেট মার, ছিনতাইকারী, এদের ঢুকতেছে, ধরতেছেন আপনারা। ছাত্রলীগ ধরা আপনাদের দায়িত্ব না? নিষিদ্ধ সংগঠনে এরা যে এইসব কাজ করতেছে এদের ধরা আপনাদের দায়িত্ব না? ধরা কি দায়িত্ব আপনার? আমাদের বৈষম্য ছাত্র, আমরা পড়ালেখা করবো, পড় কালকে পরীক্ষা, পরশুদিন পরীক্ষা, পরীক্ষা বাদ দিয়ে আমরা রাস্তায় ছাত্রলীগ ধরতে নামছি। পুলিশ আছে কেন? ওনারা বেতন পাচ্ছে কিসের? ওনারা বেতন নিতেছে, ওনারা আসতে বলতেছে আপনারা সহযোগিতা করেন, আমরা কি সহযোগিতা করার?
গতকালকে আমাদের ক্যাম্পাসের সামনে রাত তিনটা বাজে আমরা হচ্ছে যখন শিক্ষার্থীরা সবাই ঘুমন্ত অবস্থা থাকে তখন নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের কিছু দোসর আমাদের ক্যাম্পাসের সামনে হাসিনার যে বিকৃত ছবি ছিল এবং নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগ নিষিদ্ধের যে ব্যানার ছিল সেটা ছিঁড়ে নিয়ে নিয়ে যায় এবং ঘোষণা করে যে হাসিনা আবার ফিরে আসবে। অর্থাৎ আমাদের পুরো নিউ মার্কেট থানা এবং আমাদের ক্যাম্পাস এরিয়া হুমকি স্বরূপ, নিরাপত্তার হুমকি স্বরূপ পড়ে। তো আমরা তারই প্রতিবাদে যে পুলিশের অতৎপরতার কারণে আমাদের ক্যাম্পাসে যে এই ধরনের একটা ঘটনা ঘটলো, যেখানে ঢাকা কলেজে পুলিশ আর্মি তারা নিজেরাই হচ্ছে গিয়ে কখনো কখনো ঢুকতে দ্বিধাবোধ করে যে হচ্ছে এখানে শিক্ষার্থীরা আছে, প্রতিবাদ স্বরূপ তারা যে কোনো কিছু করতে পারে, সেখানে নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগ কিভাবে এত সাবধানতার সত্ত্বেও এই কাজটা করলো, তারই প্রতিবাদ স্বরূপ আমরা ঢাকা কলেজের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন শিক্ষার্থীরা সাধারণ শিক্ষার্থীদের ব্যানারে এসে এখানে আমরা আন্দোলন করছি নিউ মার্কেট থানা ঘেরাও করে, যাতে ওসি এসি থেকে শুরু করে সবাই এটা সম্পর্কে অবগত হয় এবং তাদের তৎপরতা আরও বৃদ্ধি করে আমাদের শিক্ষার্থীদের নিরাপত্তা দিতে পারে। নিউ মার্কেট থানার এরিয়া যত জায়গা আছে আজিমপুর থেকে সব কিছু নিউ মার্কেট থানার এরিয়ার মধ্যে যে নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগ যারা লিপিবদ্ধ আছে তাদেরকে যাতে অনতিবিলম্বে গ্রেফতার করা হয়, এই সঙ্গে নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের সদস্যদের সেই বিষয়ে অবগত করার জন্য আমরা আজকে থানায় উপস্থিত হয়েছি, ঘেরাও করেছি।
কেউ না বুঝলেও আমরা আপনার প্রয়োজন বুঝি, আর তাই তো অত্যাধুনিক ফিচার সম্বলিত বিভিন্ন সাইজ আর কালারের আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
গতকাল ঢাকা কলেজের সামনে থেকে হচ্ছে এই যে আমরা প্রতিবাদ স্বরূপ ছাত্রলীগ নিষিদ্ধ প্লাস শেখ হাসিনার কিছু ব্যানার টাঙিয়ে রেখেছিলাম, দীর্ঘ সময় এখানে ছিল। গতকাল রাতে এইখান থেকে নিষিদ্ধ ছাত্রলীগ সেই ব্যানার খুলে নিয়ে গেছে এবং প্রকাশ্যে হুমকি দিয়ে গেছে ছাপ্পান্ন হাজার বর্গ মাইলে তারা রাজত্ব করবে। কিন্তু আজ এখন পর্যন্ত বারো ঘন্টা হয়ে গেল, পুলিশ কোনো স্টেপ নেয়নি। নিউ মার্কেট থানার এই নিশ্চুপ তারা আমাদেরকে ভাবাই এবং তারা এখন পর্যন্ত কোনো দৃশ্যমান পদক্ষেপ নেয়নি। আমরা চাই চব্বিশ ঘন্টার ভিতরে নিউ মার্কেট থানার প্রশাসন তাদেরকে গ্রেফতার করবে এবং দৃশ্যমান পদক্ষেপ আমরা দেখতে চাই।
আমার কোন কবরে ঢাকা কলেজের অ্যাকশন, ছাত্রলীগের বিরুদ্ধে সন্ত্রাসীদের বিরুদ্ধে আমার ভাই কবরে, গুলি কেন বাহিরে?
নিউ মার্কেট থানা কি করে? একটা লিখ দাও, দইরা দইরা চলে বল।
ছাত্রলীগের বিরুদ্ধে অ্যাকশন টু অ্যাকশন, ঢাকা কলেজের অ্যাকশন।
আওয়ামী লীগের গতিতে আগুন জ্বালাও একসাথে, ছাত্রলীগের ঠিকানা এই বাংলায় হবে না। চলো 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 চলো, আগুন জ্বালাও, আগুন জ্বালাও, ছাত্রলীগ মিছিল করে। পুলিশ কি করে? আমার ভাই কবরে, তুমি কেন বাহিরে? তুমি কেন বাহিরে? আমার ভাই কবরে।